নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নমো ইয়ং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। অং তৎসৎ, অং তৎসৎ, অং তৎসৎ। সুধী ভক্তমণ্ডলী, সবাইকে জানাই, যথা মহন্তি ভূতানি ভূতেষু চাব্যচেষুন প্রবিষ্টানি প্রবিষ্টানি অপ্রবিষ্টানি প্রবিষ্ট তথা তেষু ন তেষু অহম। মাতৃভূত সমূহ যেমন সমস্ত প্রাণীর ভিতরে প্রবিষ্ট হয়েও বাইরে অপ্রবিষ্ট রূপে স্বতন্ত্র বর্তমান থাকে, তেমনই আমি সমস্ত জড় সৃষ্টির মধ্যে প্রবিষ্ট হয়েও তার মধ্যে অবস্থিত নই। হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছে এখানে যে এই জগতের প্রাণী, যত প্রাণী আছে এসব ভগবান থেকেই উৎপন্ন হয়, আবার ভগবানের মধ্যেই প্রবিষ্ট হয়, আবার তারা নিজের নিজের সত্তা স্বতন্ত্রভাবে থাকে, আবার সেইভাবেই তারা স্বতন্ত্রতা নিয়েই আবার সৃষ্টির মধ্যে তারা অবস্থান করে। ভগবান বলছে তেমনি আমি জড় সৃষ্টির মধ্যে প্রবিষ্ট হয়েও তার মধ্যে অবস্থিত নই। তো প্রথা কথাটা খুব গুরুত্বপূর্ণ যে তাহলে ভগবান তার মধ্যে প্রবষ্টিত নেই। মানে যেমন জড় উপাদানগুলি আমরা দেখি, ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, তো এগুলা যে সূক্ষ্ম উপাদান, মন, বুদ্ধি, অহংকার এর সাথে মিলে হচ্ছে অষ্টধা প্রকৃতি। তাহলে এই ভগবান ভগবদ গীতাও সেটা বলেছে অষ্টধা প্রকৃতি সম্বন্ধে, যে প্রকৃতি কর্ষতি। তাহলে এইখানে ভগবদ গীতাও সেটা ভগবান উল্লেখ করেছেন যে ভিন্না প্রকৃতি অষ্টধা, এই হিসাবে ভগবদ্গীতায় বলেছেন ভগবান। তাহলে এই যে উপাদানগুলি, এগুলা এই জড়জগতে বিশেষ করে অনুৎকৃষ্টা প্রকৃতি, এগুলা জীব দেহের সাথে থাকে, কিন্তু এরা অনুৎকৃষ্টা প্রকৃতি। তো অনুৎকৃষ্টা প্রকৃতি এটা প্রাকৃতিক জগতের, জড়জগতের বস্তু। আর আমাদের শরীরের যে জীবাত্মা, ইনি হচ্ছেন ভগবানের ভিন্নাংশ, অপ্রাকৃত জগতের ভিন্নাংশ। তো বিভিন্নাংশ বলে, জীব হলো বিভিন্নাংশ। তাহলে এইভাবে আমরা দেখতে পাই যে যখন ভগবানের ভিন্নাংশ এই জড়জগতে সে বহিরঙ্গা শক্তির কবলে থাকে, তখন সে স্বতন্ত্রতা হারিয়ে ফেলে, তখন তার মধ্যে আর কোনো স্বতন্ত্রতা নিয়ে সে চলতে পারে না। আর এই বিভিন্ন অংশ জীব যখন সেই অন্তরঙ্গা শক্তির মাধ্যমে থাকে, অন্তরঙ্গা শক্তিতে তাদের কোনো স্বতন্ত্রতা হারিয়ে ফেলে দেয়। আর অন্তরঙ্গা শক্তি থাকে, সে তখন ভগবানের সাথে ভগবানের সাথে যুক্ত থাকে এবং ভগবান যেরকম উপভোগ করে তিনিও সেইভাবেই উপভোগ করেন। তো এইভাবে দেখা যায় যে জীব অন্তরঙ্গা শক্তিতে যখন থাকে তখন ভগবানের মতোই ভোক্তা হয়ে যায়, ভোগ করতে পারে, যা ইচ্ছা সেটাই সে সেখানে পেয়ে থাকে। তার সেখানে চিন্তামণি ধাম, কাজেই সেখানে যেটা যখন ইচ্ছা করবে সেটা সেখানে সেটাই পাবে। তো কাজেই সেইখানে সে ভগবানের মতোই স্বতন্ত্রভাবে সে ভোগ করতে পারে। কিন্তু এই যখন এই বিভিন্নাংশ জীব এই জরা প্রকৃতির আন্ডারে আসে, বহিরঙ্গা শক্তির যখনই কোনো বহিরঙ্গা শক্তির আন্ডারে কোনো দেহ পায়, তখন সেই দেহটা মন, বুদ্ধি, অহংকার আদি, তারপরে এই যে এগারোটা ইন্দ্রিয়, মানে কর্ম ইন্দ্রিয় পাঁচটা, জ্ঞানেন্দ্রিয় পাঁচটা, এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আর পাদ, পায়ু, জিহ্বা, এই যে হস্ত, পদ আদি, এরা কর্ম কর্ম ইন্দ্রিয় যেগুলো আর কি। তো এই মিলে পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। তো এই দশটা, মন হলো একাদশ ইন্দ্রিয়। তাহলে এই এগারো জন, আর এই এই এগারো জন মিলে সে ভোগ করে কি, তিনটা জিনিস ভোগ করে, ভুংতে ত্রয়ী ভুংতে, সুখ, দুঃখ আর এই জড়জগতে তিনটা জিনিসই সে ভোগ করে। তো এইভাবে তিনটা সে ভোগ করে। তাছাড়া পঞ্চতন্মাত্রা পাঁচটা, তাহলে পনেরোটা, আর এইদিকে মন ষোলো, আর সতেরো হলো এই দেহি। তাহলে এই সতেরো জন মিলে যখন এই বহিরঙ্গা শক্তিতে আন্ডারে থাকে, তখন এই সতেরো জনের গ্রুপে কাজ করতে হয়। তখন যদি এই জীবাত্মা কিছু চায়, তাহলে তাকে এই সতেরো জন মিলে করতে হয়, তাকে একা স্বতন্ত্রতা নাই। জীবাত্মা উনি একা একই কিছু করতে পারে না, উনি কোনো কাজ করবেন হয়তো, তাহলে উনি হাতের কর্ম ইন্দ্রিয় হাতের উপর নির্ভর করতে হবে। আর হাত তখনই কাজ করবে যখন মনের সাথে যুক্ত থাকবে, মন যদি যুক্ত থাকে। যেমন অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি রাস্তায় অনেক সময় থেকে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা এইখানে কোনো আহ মিছিল গেছে কি? সে বলে আমি তো দেখি নাই। তো সে চোখ বন্ধ করে থাকে নাই, সে রাস্তায় দাঁড়িয়ে আছে। কতক্ষণ থেকে আছেন তাকে জিজ্ঞেস করছে, আমি এক ঘন্টা থেকে। এই আধা ঘন্টার মধ্যে একটা মিছিল বেরিয়ে গেছে আপনার সামনে দিয়ে গেছে কি? জানি না, সে বলবে। তাহলে সে চোখ বন্ধ করে থাকে নাই, তার চোখের সামনে দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু তার সে দেখে নাই বলতেছে। কারণ কি? তার মনটা আরো কোনো কিছুর ধ্যান বিষয়ে ধ্যানস্থ ছিল, মনটা তার ওই চোখের সাথে ছিল না তখন, মনটা তখন অন্য বিষয়ের দিকে চিন্তনে ছিল বা অন্য বিষয়বস্তুর সাথে মনটা ছিল। তো মনটা ছিল না, সেই জন্য সে দেখেও বলছে আমি দেখি নাই, সে দেখেছে কিন্তু মন নাই তার দৃষ্টির সাথে, তো সে দেখে নাই। তো তাই এখানে মনটা বিশেষ গুরুত্বপূর্ণ। তো তাই মন যখন যুক্ত থাকবে তখন সে সবকিছুই ইন্দ্রিয়গুলা কাজ করবে। তাহলে অজিতেন্দ্রীয় ব্যক্তি যিনি এই জড়জগতে এই বহিরঙ্গা শক্তির কবলে পড়েছে, ওনার এই পরিস্থিতি, উনি কোনো কাজ করবেন হাতের উপর নির্ভর করে, হাত আবার মনের সাথে যুক্ত, মন আবার ইচ্ছা হলে মনও আবার সংশয় উৎপাদন করতে পারে, তার স্বতন্ত্রতা হারিয়ে ফেলে দেয়। আর এইটাই চিন্ময় জগতে সে পূর্ণ স্বতন্ত্র, সে ইচ্ছা করার আগে জিনিস এসে পৌঁছিয়ে যাবে, তাকে হবে না, এবং তার কোনো কর্ম ইন্দ্রিয়ের উপর নির্ভর করতে হবে না, সে সবকিছু উপভোগ করবে চিন্ময় স্বরূপে। সেখানে সেখানে জড় এই আদি এর এর বাইরে ঊর্ধ্বে, সেখানে কোনো এই কর্ম ইন্দ্রিয় বা জ্ঞানেন্দ্রিয় এগুলার উপর তাকে নির্ভর করতে হয় না। তো তাই এখানে আমাকে তাহলে আমাদের দেখতে হবে যে এই দুরবস্থায় তাহলে তাকে অবস্থান করতে হয় এই বহিরঙ্গা শক্তিতে। তো বহিরঙ্গা শক্তির শ্লোকটা আর একবার একটু দেখিয়ে দেন, আরো দুই একটা পয়েন্টের মধ্যে থেকে বলবো। বলছে মহাভূত সমূহ, এই যে মহাভূত হলো এই যে অষ্টটা প্রকৃতি, এই যে এই মহাভূত, তো এখানে বঙ্গানুবাদটার এটা, তো যেমন সমস্ত প্রাণীর ভিতরে প্রবিষ্ট হয়েও বাইরে অপ্রবিষ্ট স্বতন্ত্র বর্তমান থাকে। তাহলে এই যে মহাভূত সমূহ বলতেছে যে সমস্ত প্রাণীর ভিতরে প্রবিষ্ট হয়েও উনি বাইরে অপ্রবিষ্ট রূপে স্বতন্ত্র বর্তমান থাকে, তেমনই তো বলছে তাহলে এগুলা এই প্রাণীর ভিতরে প্রবিষ্ট হয়েও তারা স্বতন্ত্র থাকে এই ভূতসমূহ।
ভূতসমূহ বলছে যে জীবাত্মা, ইনি তো এই ইন্দ্রিয় বা জড়জগতের বাইরের, উনি তো জীব যে আত্মা, উনি তো ভগবানের অভিন্ন বিভিন্নাংশ, ওনার এই জড়জগৎ থেকে কিছু লেনা দেনা নাই, উনি স্বতন্ত্র। কিন্তু যেহেতু এই বহিরঙ্গা শক্তির কবলে আছেন, তাই এখানে উনি পরতন্ত্র হয়ে আছেন, স্বতন্ত্র তা উনি দেখাতে পারছেন না। কিন্তু তথাপি জীবাত্মা এই ইন্দ্রিয়, দেহ, মন, বুদ্ধি, অষ্টধা প্রকৃতি সব কিছুর থেকে ইনি স্বতন্ত্র থাকেন। তো ভগবানও এই জড়জগতে সৃষ্টি করেন, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড উনি সৃষ্টি করেন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেও ভগবান কোনো ব্রহ্মাণ্ডের প্রতি অনাসক্ত থাকেন। ব্রহ্মাণ্ডের জীবেদের ভোগ সম্পূর্ণ ব্যবস্থা ভগবান করেন। প্রতিটা চৌরাশি লক্ষ জীব সবাই ভগবানের উপর নির্ভর করে সবকিছু পায়, কেউ এইখানে কিছু নিয়ে আসে না। শিব ব্রহ্মা আদি কেউ কিছু এখানে নিয়ে আসে না, কিন্তু নিয়ে না আসলেও সে এই জড়জগতে যদিও কিছু সে নিয়ে না আসে, কিন্তু ভগবান তাদের সবকিছু প্রদান করেন। এবং উনি খবরও জানেন না যে আমি কোথায় কোন রাশিয়া জন্মগ্রহণ করব, না আমেরিকা, না ফ্রান্স, জার্মান, না ভারতবর্ষে, কোন ভারতবর্ষের কোন রাজ্যে, কোন গ্রামে, কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্টে, কিছুই জানে না উনি। কিন্তু উনি গ্রহণে যখন তার মাতৃ উদরে ছিল, ওইখানে জন্মগ্রহণ করার পর জন্ম, তখনও উনি কিছু জানেন না। এবং মাতৃ উদর থেকে প্রবিষ্ট হয়ে যখন শিশু অবস্থায় পতিত হলো, তখনও উনি কিছু জানেন না। উনি মলমূত্র কখন ত্যাগ করবেন, কখন খাবেন, কি খাবেন, উনি কিছুই জানেন না। তখন অন্য মাতা পিতারা তাকে মলমূত্র সাফ করায় এবং খাওয়ায়। এইভাবে উনি এখানে স্বতন্ত্রতা হারিয়েই ফেলে। তারপরে উনি বড় হয়েও মনে করে উনি আমি অনেক বিজ্ঞ, আমি সব কিছু জানি, আমি অনেক কিছু শিখেছি, কিন্তু সেই কাজ ওনার যেসব শিক্ষা সেটা উনি বাইরের থেকে যেসব শিক্ষা পান উনি কোনো ব্যক্তির মাধ্যমে, ইনস্টিটিউশনের মাধ্যমে উনি জ্ঞান প্রাপ্ত হন। তো কাজেই না এখানে যদিও নাই, কিন্তু তথাপি উনি জীবাত্মা এই সব বিষয় থেকে স্বতন্ত্র। যদি সে ভক্তি বা কোনো সাধুর সাধুর সংস্পর্শে আসলো, তাহলে সাধু তাকে সাধ্য বস্তু দিবে। সাধ্য বস্তুর মাধ্যমে সে এই সমস্ত প্রতিকূলতা থেকে উনি স্বতন্ত্র থাকতে পারেন। কিন্তু যদিও উনি স্বতন্ত্র, কিন্তু তথাপি উনি এর মধ্যে প্রবিষ্ট নন, তথাপি ওনাকে এইরকম মনে হয়, কারণ উনি তো অপ্রাকৃত, কাজেই উনি মনে করেন। কেন মনে করেন না? মনকে উনি প্রাধান্য দেন। আর মন থেকে যখনই ঊর্ধ্বে হন, তখন উনি সমস্ত বিষয় থেকে স্বতন্ত্র। এই জীবাত্মা সমস্ত গুণাদির সব কিছুর থেকে উনি তখন স্বতন্ত্র হয়ে পড়েন। ভজন সাধন করা পরে সদ্গুরুর শরণাগত হলে তখন তিনি এইভাবে স্বতন্ত্র হয়ে পড়েন। তাছাড়া উনি অজিতেন্দ্রীয় ব্যক্তি, নিজের বলের চেষ্টা দ্বারা এই স্বতন্ত্রতা তার কোনোদিনই হবে না। অনাদিকাল যদি সে কোটি কোটি দেহ পায়, তথাপি সেই জগতেই তাকে থাকতে হয়। এইভাবে আমরা দেখছি এখানে যে তাহলে এখানে প্রবিষ্ট হয়েও উনি স্বতন্ত্র থাকেন, তখনই স্বতন্ত্র থাকতে পারেন। আর ভগবান সর্বদাই স্বতন্ত্র। ভগবান এই সব সৃষ্টি করেন, সৃষ্টির জন্য উনি কোনো কিছুতে আসক্তি হন না, অনাসক্ত হয়ে থাকেন। এবং সৃষ্টি বিনাশ হলেও উনি অনাসক্ত, ওনার কিছু সৃষ্টি সম্বন্ধে কোনো কিছুর উনি আসক্তি নন। এবং সৃষ্টি বিনাশের পরে উনি কোনো কিছু ক্ষোভিত বা দুঃখিত হন না। তো এই দিক দিয়েও আমরা দেখছি ভগবানের স্বতন্ত্রতা, উনি পূর্ণ স্বতন্ত্র। ভগবান হলো পূর্ণমদ, পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব বশিষ্ঠতে।
তাহলে এইখানে দেখা যাচ্ছে যে ভগবান ওনার কোনো কিছুতেই উনি আবদ্ধ নন, উনি সর্বদাই স্বতন্ত্র, উনি সর্ব অবস্থায় স্বতন্ত্র, উনি কারো উপর নির্ভরশীল নয়, কারো উপর উনি কোনো সহানুভূতি বা উনি নির্গুণ, উনি সমস্ত গুণের ঊর্ধ্বে, উনি অপ্রাকৃত গুণ ওনার মধ্যে, এই প্রাকৃতিক গুণ থেকে উনি বহিরে। যেমন অনেক সময় বলা হয় গুণ সম্বন্ধে, তো গুণটা হলো নির্গুণ কথার অর্থ হলো প্রাকৃত গুণ ওনার মধ্যে নাই, ভগবান কোনো প্রাকৃতিক গুণের মধ্যে এই জড় জগতে আসলে উনি প্রাকৃতিক জগতের উপর থেকে উনি অনেক ঊর্ধ্বে এবং এই গুণ থেকে উনি ঊর্ধ্বে, তাই উনি গুণাতীত। তাই ভগবানকে বলেন। এইভাবে দেখা যাচ্ছে তাহলে যে জীব কখন স্বতন্ত্র হয়? যখন সে সদ্গুরু শরণাগত হয়, তখন সে এই ইন্দ্রিয়ের প্রকোপ থেকে বেঁচে উনি ভগবানের সদ্গুরুর শরণাগত হয়ে উনি যখন নিয়ম আদি পালন করেন, তখন সাধন করার ফলে উনি এই প্রতিক্রিয়া থেকে তখন স্বতন্ত্র হয়ে যান, তাছাড়া কোনো স্বতন্ত্রতার বাইরে। আবার এই দিক দিয়ে দেখতে গেলে উনি সমস্ত বদ্ধ জীবাত্মা হইলেও, উনি জড়জগতে থাকলেও এই ভগবানের ভিন্নাংশ, উনি ইন্দ্রিয়ের ক্রিয়াকলাপ, দেহের ক্রিয়াকলাপ এর সাথে যুক্ত থাকলেও উনি স্বতন্ত্র, কারণ উনি এই বস্তুর থেকে, এই সমস্ত প্রাকৃতিক জিনিস থেকে ওনার কোনো লেনা দেনা নাই, কারণ উনি ভগবানের ভিন্নাংশ। তাই প্রাকৃতিক যে বস্তু, যে সমস্ত মন, ইন্দ্রিয় বা প্রাকৃতিক জগতের যে কোনো দ্রব্য বস্তু, কোনো কিছুর থেকে উনি স্বতন্ত্র। কিন্তু সেটার কারণ আমি বলে দিলাম যে এই শ্লোকের মাধ্যমে যেটা আমরা দেখছি, সেটা হলো স্বাতন্ত্রতা একমাত্র হারিয়ে ফেলে সে শক্তি, বহিরঙ্গা শক্তি। যেমন একটা ব্যক্তি, যেমন মায়াপুরে আগে গেছি, এখনো আমরা যাই নৌকায়, তাহলে যখন কোনো মারুতি কার নৌকায় উঠল, মারুতি কারটা কি, সে রাস্তায় স্বতন্ত্র, সে মহা স্পিডে চলে মারুতি কার। কিন্তু মারুতি কার যখন নৌকায় উঠল, তখন মারুতি কার কিন্তু নৌকার আন্ডারে। তখন কিন্তু মারুতি কারের যে গুণ, কারের যে গুণ দ্রুত গতিতে চলা এবং তার স্বতন্ত্রতা হারিয়ে ফেলে। তখন নৌকার মধ্যে সে নৌকার গতিবেগের সাথে তার নির্ভর করতে হয়, নৌকা যেদিকে নিয়ে যাবে সেদিকে তাকে যেতে হয়। তখন সে গাড়ি যখন নৌকার উপর থাকে মারুতি কার, তখন তার কোনো স্বতন্ত্রতা থাকে না। তার স্বতন্ত্রতা যদি বলে হ্যাঁ কারের, অনেকেই এই জীবাত্মা সম্বন্ধে এরকম ব্যাখ্যা দেয়, হ্যাঁ কারের তো গতি হলো দ্রুত গতি, সে রোডে চলে, ভীষণ বেগে চলে, সে এরকম নৌকার মতো ঢিপ ঢিপ করে কেন চলবে, সে কার চালিয়ে দাও, স্টার্ট করো। তো কার যদি স্টার্ট করে মূর্খ মানুষের কথা অনুযায়ী, তাহলে কার একদম নৌকার থেকে জাম করে নদীর মধ্যে গঙ্গায় পড়ে যাবে, আর ওটা খুঁজেও পাওয়া যাবে না। তো তেমনি মানুষকে অনেক সময় এই জড়জাগতিক জীব কিছু কিছু আছে প্রচারক, তারা বলে কি, আরে তুমি স্বতন্ত্র। যেমন মাছদের বলল, কোনো প্রাণী আছে জড়জগতের অনেক প্রচারক, তারা বলল আরে মৎস্য, মৎস্য সমূহ তোমরা কেন জলের অধীন হয়ে থাকছো, তোমরা স্বতন্ত্র, জলের দাসত্ব করতে হবে না, তুমি জল থেকে বেরিয়ে আসো, আমি তোমাকে এই বৈদ্যুতিক পাখার হাওয়া খাওয়াবো, তোমাকে এসিতে রাখবো, তোমাকে একদম খিচুড়ি পোলাও পায়েস কত একদম সে বিরিয়ানি কত কি খাওয়াবো তোমাকে, তুমি জলের অধীনস্থ না হয়ে তুমি তুমি স্বতন্ত্র, তুমি আমাদের সাথে ঘুরো, বাসে ঘোরাবো, হাওয়াই জাহাজে ঘোরাবো, তোমাকে ট্রেনে ঘোরাবো। হ্যাঁ, তো এরকম মাছেদের যদি বলল, মাছ যদি তার প্রবচনে খুশি হয়ে বেরোইল, তো জলের থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে মাছ মরে শেষ হয়ে যাবে, মাছ বাঁচবে না, কারণ জলই ওর জীবন। তো তেমনি মানুষ অনেক সময় বলে অনেক কিছু, হ্যাঁ জীবাত্মা স্বতন্ত্র, সে তো সব দিক দিয়ে স্বতন্ত্র, সে কেন এরকম এখানে কোনো মন বুদ্ধি এর এর বশীভূত থাকবে কেন, এর থেকে সে স্বাধীন।
তো তার স্বাধীনতা যদি এরকম বলে তাহলে সে এই মূর্খতার মতোই হবে। কারণ স্বতন্ত্রতা হলো কৃষ্ণের কাছে থাকলে, কৃষ্ণ ভজনা কৃষ্ণ ভক্তি থাকলে করলে সে স্বতন্ত্র, আর এই জড়জগতে থাকলে সে এর উপর নির্ভর করে তাকে চলতেই হবে। যেমন মাছ জলের থেকে বেরিয়ে গেলেই সে মরে যাবে, তো জীব আত্মাও তাই, কৃষ্ণের থেকে যদি দূরে থাকে তাইলেই সে ছটফট করবে, বাঁচবে না। সে অস্থির প্রকৃতিতে ধীরে ধীরে তার স্বতন্ত্রতা হারিয়ে ফেলবে। তো এইভাবে আমরা দেখতে পাই যে এই বিচার বিবেচনা অনেকেই করে, কিন্তু এই বিচার বিবেচনায় সে স্বতন্ত্রতা পাবে না। স্বতন্ত্রতা একমাত্র পাবে সদ্গুরুর শরণাগত হয়ে বিধিনিষেধ পালন করে, মালা জপ করে, যদি সঠিকভাবে হরিভজনা করে এবং বৈষ্ণব অপরাধ না করে, তাহলে সে সর্ব অবস্থায় স্বতন্ত্র। সে জড়জগতে যতই বাধা বিপত্তি থাক, তাকে কোনোভাবেই আবদ্ধ করতে পারবে না, সে সদাই স্বতন্ত্র এবং সে তার ভগবত ধামে গেলেও স্বতন্ত্র, জড়জগতে থাকলেও সে স্বতন্ত্র। তো এইভাবে আমরা, ওহো টাইম হয়ে গেছে অনেক। হরে হরে কৃষ্ণ।